যা গরম পড়েছে এই গরমে আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এভাবে একবার তোমরা অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকে আমার রেসিপি হলো ভাঙাচোরা শুক্তো। তো ভাঙাচোরা শুক্তো বানানোর জন্য প্রথমে দেখো এখানে আমি উচ্ছেকে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকেও গোল গোল করে কেটে নিয়ে তারপর মাঝ বরাবর একটু কেটে নিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নেব ছানা। ছানা নিয়ে এরপর আমি ছানার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু অ্যারারুট। এরপর ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর গোল গোল করে চ্যাপটা করে এটাকে বড়ার আকারে একটু হালকা লালচে লালচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়াটা ভাজা হয়ে গেলে এরপর আমি বড়াটাকে উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা উচ্ছেগুলো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর উচ্ছেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এরপর আমি ওর মধ্যে কেটে রাখা ঝিঙে আর পরিমাণ মতো লবণ দিয়ে ঝিঙেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব দু এক মিনিটের মতন। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বড় কাপের দু কাপ দুধ। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ওর মধ্যে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে তারপর গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে কয়েকটা বড়া ভেজে আর কয়েকটা বড়া ভেঙে চুড়ে দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে একটু হতে দিতে হবে। এরপর সবার লাস্টে চিনি, ভাজা জিরের গুঁড়ো আর ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ভাঙাচোরা শুক্তো।